আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেউ আমার আওয়াজ ক্লিয়ার শুনতে পেলে আমাকে একটু জানাবেন দয়া করে কমেন্টসের মধ্যে। আপনারা যারা লাইভে দেখছেন, আওয়াজ যদি ক্লিয়ার শোনা যায় একটু কমেন্টসে জানাবেন। ঠিক আছে আওয়াজ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। আমি সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী। আজকে আমার দুটি প্রোগ্রাম ছিল, একটি বাদে এশা, সেটা ছিল ফটিকছড়ি আজিমনগরে, আরেকটি প্রোগ্রাম ছিল শহরের দিকে। তো যথারীতি আমি বিকেল 5টায় আজিমনগর, ফটিকছড়ি আজিমনগর মাহফিলে যাওয়ার জন্য আমি রওনা দেই। রওনা দেওয়ার পরে পথের মধ্যে বিভিন্ন জায়গায় এত পরিমাণ জ্যাম ছিল, যেটা আমার কল্পনার বাইরে, মানে জ্যাম হতে পারে কিন্তু এরকম জ্যাম হয় আমার কল্পনার বাইরে ছিল। যার ফলশ্রুতিতে যিনি আমাকে দাওয়াত দিয়েছেন, ওনার সাথে আমি বাদে মাগরিব থেকে দফায় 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 যোগাযোগ করি এবং আমার অবস্থান ওনাদেরকে জানাই। ওনারাও চাইতেছেন যাতে আমি মাহফিলে সঠিকভাবে গিয়ে পৌঁছি এবং আমিও চেষ্টায় ছিলাম যে যাতে মাহফিল আমি সঠিকভাবে গিয়ে পৌঁছি। কিন্তু দুর্ভাগ্যক্রমে 5টা থেকে আপনার প্রায় 8:30টা পার হয়ে গেল, আমি অক্সিজেন আসতে পারি নাই। মানে এত পরিমাণ জ্যাম ছিল, আর জ্যাম থেকে ছুটারও কোনো সুযোগ ছিল না, বা বিকল্প কোনো রাস্তা ধরে যে আসবো তারও কোনো স্কোপ ছিল না। তো এক পর্যায়ে আমি মাহফিল কমিটি বরাবর আমি যখন বললাম যে এখন তো 8:30টা বেজে গেছে, আমি তো মাহফিলে বাদে এশা এসে তকরির করার কথা, ভাই এখন আমি কি করতে পারি? তো ওনারা বলছে, "হুজুর চেষ্টা করেন, আসতে পারলে ভালো হয়।" তো আমি অপেক্ষা করতে থাকি, সময় কালক্ষেপণ হতে থাকে। এর পরবর্তীতে দেখা যায় কমিটির পক্ষ থেকে আরেকজন ফোন করে আমাকে বলতেছেন যে, "হুজুর, যেহেতু আপনি আসতে আর কতক্ষণ?" আমি যে, 1.5 হতে 2 ঘন্টা লাগতে পারে, সর্বোচ্চ 2 ঘন্টা। আর যেহেতু যে জ্যাম, 1.5 ঘন্টার কমে মনে হয় হবে না। তো ওনারা বললেন যে, "হুজুর, যেহেতু 1.5 ঘন্টার সময় লাগবে, এত সময় তো আমরা মাহফিল আপনার জন্য রাখতে পারবো না, ধরে রাখা সম্ভব হবে না, তো আপনি মাহফিলে না আসলে মনে হয় ভালো হয়।" তা আমি বললাম যে, "ভাই দেখেন, আমি তো মাহফিলে আসার জন্য বেরোইছি, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে মাহফিলে যাওয়া। এখন আপনি যেটা সিদ্ধান্ত দিবেন ওইটা আমি মেনে নিব।" এর ফাঁকে আবার আরেকজন ভাই ফোন দিছেন, ফোন দিয়ে তিনি বলতেছেন যে, "আপনি যে জ্যামে আছেন সেটা আমরা একটু দেখতে চাই।" তো আমি আবার এটা আবার লাইভের মধ্যে ওনাকে এনে সরাসরি সামনে পিছনে লাইভে আমি ওনাকে দেখাইছি যে জ্যামে আছি আমি, যাতে ও বিশ্বাস করার কোনো সুযোগ না থাকে যে আমি যে জ্যামে আছি, এটা যাতে ওনারা কমিটিরা বুঝতে পারেন। তো ওনারা বুঝতে পেরে আমাকে বললেন যে, "হুজুর, তাইলে এত লম্বা যখন সময় লাগবে, আমরা এতক্ষণ মাহফিল ধরে রাখতে পারবো না, আপনি মাহফিল আসিয়েন না।" তা আমি বললাম, "ঠিক আছে, তো উনি বললেন যে, "হুজুর, আমি তো এই কিছু টাকা অ্যাডভান্স পাঠিয়েছিলাম মাহফিলের জন্য, তাহলে আপনি টাকাটা আমাদেরকে ফেরত দিয়ে দেন।" তা আমি বললাম, "কোনো অসুবিধা নাই, যেহেতু আমি চেষ্টা করেছি আসার জন্য, এখন রোডের জ্যাম, এটা আল্লাহর হাতে, ঠিক টাইমে পৌঁছতে পারি নাই জ্যামের কারণে, তারপরেও এটা আমি আমার ব্যর্থতা মনে করছি। তো আপনি আমাকে একটু মেহেরবানি করে বিকাশ নাম্বারটা দেন, আমি আপনাকে টাকাটা রিটার্ন করতেছি।" এরপরে উনি যে বিকাশে নাম্বার দিয়েছে, ওই বিকাশ নাম্বারে যে হাদিয়াটা উনি আমাকে গাড়ি ভাড়া বাবদ অগ্রিম দিয়েছিল, আমি ওই পথ খরচটা ওনাকে ওই মুহূর্তে মিনিটের মধ্যে পাঠিয়ে দিই, মানে 1 মিনিটের মধ্যে আমি সঙ্গে সঙ্গে আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে ওনার অ্যাডভান্সটা ফেরত দিয়ে মাহফিলটা ক্যান্সেল করি। ক্যান্সেল করার পরে আমি গাড়ি ঘুরিয়ে ফেলি, আমি অন্য রোড ধরে আমার পরবর্তী যেটা গন্তব্য এইদিকে রওনা হই এবং একজন আশেকের ঘরে আমি অবস্থান করি। এখন মাহফিল ক্যান্সেল করার পরে অহেতুক অনেকগুলা মানুষ আমাকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, যেটা আসলে আমি অন্তর থেকে কষ্ট পাচ্ছি। কারণ মাহফিলটা আমি ক্যান্সেল করি নাই, মাহফিলটা আপনারা বলেছেন যে আপনি আসতে দেরি হলে এতক্ষণ মাহফিলটা আমরা ধরে রাখতে পারবো না, আপনি আমাকে এই যে অগ্রিম গাড়ি ভাড়া বাবদ যে হাদিয়া দিয়েছে ওটা ফেরত দেন। আমি তো ভাই ফেরত দিয়ে দিয়েছি, মানে কি মাহফিলটা ক্যান্সেল করে দিয়েছেন আপনারা। আমি এরপরে গাড়ি ঘুরিয়ে অন্যদিকে রওনা দিয়ে দিয়েছি। এখন এরপরেও অনেকে আছেন যারা না বুঝে না জেনে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। এরপরেও আমি ফটিকছড়ি আজিমনগরবাসীর কাছে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে দুঃখ প্রকাশ করছি এবং আমি ওই কমিটিকে যিনি দাওয়াত দিয়েছেন ওনাকে বলেছি, হজরত, যদি আগামী বছর এই মাহফিলটাতে আল্লাহ আমাকে আসার সুযোগ দেয় আপনাদের, আমি দুপুর 1টায় বের হয়ে যাব, দরকার আগে গিয়ে বসে থাকবো। আমি জ্যাম, এখন আমি তো হেলিকপ্টার নাই যে আমি উড়ে চলে আসব, হেলিকপ্টার থাকতো আমি উড়ে চলে আসতাম, তো আমি আসতে পারি নাই। তো এটা জ্যাম থাকলে, রোডে জ্যাম থাকলে, আমি 5টায় বের হয়েছি আমার বাড়ি থেকে, 8:30 বাজে তখন আমি অক্সিজেন, আসতে পারি নাই। এখন বলেন, এখন আমার অপরাধটা কোথায়? তা আমি ফটিকছড়ি আজিমনগরবাসী যারা আমাকে মহব্বত করে দাওয়াত দিয়েছেন, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আমি উপস্থিত হতে পারি নাই। কিন্তু এটা এরপরও আমি উপস্থিত হতে চেয়েছিলাম, যদি আমাকে আসার যেটুকু সময় লাগে ওই সময়টুকু দেওয়া হয়। ওনারা আমাকে সময়টা দেন নাই, বলছে এতক্ষণ সময় দেওয়া যাবে না। তারপর ওনারা বললেন যে আমাকে ওনাদের অগ্রিম যেটা গাড়ি ভাড়া বাবদ দিয়েছিল ফেরত দেওয়ার জন্য, আমি সাথে সাথে রিটার্ন করেছি। ওনারা মাহফিল ক্যান্সেল করেছেন। ক্যান্সেল করার পরেও অনেক মানুষ ফোন দিয়ে বিভিন্ন ধরনের উক্তি করছেন, কথা বলছেন, কেউ হুমকি দিচ্ছেন।
এটা আসলে খুবই দুঃখজনক। তারপরেও যদি আমার তরফ থেকে যদি কোনো ভুল হয়ে থাকে, এটা আমি আমার ব্যর্থতা মনে করছি। এখন জ্যামের কারণে আমি আসতে পারি নাই, এই জন্য আমি আজিমনগরবাসী, ফটিকছড়িবাসীর কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করছি। আমি আপনাদেরই সন্তান, আমি গাউসুল আজম মাইজভান্ডারের একজন দরবারের গোলাম। আমি সবসময় চেষ্টা করি যে প্রোগ্রামে যাই আমি ওয়াদা ঠিক রাখার জন্য। হয়তো মাঝে মধ্যে আধা ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট, যেহেতু রোড দিয়ে যাই, দেরি হয়, এটা আপনারাও বুঝেন, আমিও বুঝি। কিন্তু আজকেরটা এত পরিমাণ জ্যাম ছিল শহরে, আমি ওনাদেরকে ভিডিও করে দেখাইছি লাইভের মধ্যে, তারপর ভিডিও পাঠাই নাই, লাইভ করে যে আপনি এখন আমাকে একটা লাইভ কল দেন, আমি লাইভে দেখাই, আমি লাইভেও দেখাইছি ওনাদেরকে। তো আমি আশা করব যে আপনাদের যেটা ভুল আপনারা ভাবতেছেন যে আমি দাওয়াত নিয়ে আসি নাই, এই কথাটা সত্য নয়, বা আমি দাওয়াত নিয়ে অন্য কোনো প্রোগ্রামে যাই নাই। আমি প্রতিদিন দুইটা প্রোগ্রাম করি, একটা বাদে এশা, ওটা শেষ করে রাত্রে 11টা, 11:30টা থেকে আরেকটা প্রোগ্রাম পারলে করি, না পারলে নাই। দুইটা প্রোগ্রামের অতিরিক্ত আমি করি না। তো আমি এই আজিমনগরবাসীর কাছে আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি। আমি মাহফিল ইন্তেজামিয়া কমিটির দুঃখটা বুঝতেছি, কারণ তারা এত লক্ষ লক্ষ টাকা খরচ করে মাহফিলটা করেন সৌন্দর্যের জন্য। ভাই, আমার তো অপরাধ নাই, আমি তো জ্যামের কারণে উপস্থিত হতে পারি নাই। এটা তো আমি কি করতে পারি এখানে? এখন এটা তো আমি আসা আমার পক্ষে, যদি হেলিকপ্টার থাকতো, অন্যান্য হুজুরদের মতো হেলিকপ্টার নিয়ে আসতে পারতাম, তাইলে উড়ে চলে আসতে পারতাম। এখন আমার করণীয়টা কি আছে? আবার আপনারাও আমাকে আসা পর্যন্ত 1.5 ঘন্টা যে সময়টা লাগে, ওই সময়টা আপনারা দিতে পারবেন না। বলতেছেন অ্যাডভান্স ফেরত দেওয়ার জন্য, যে টাকা গাড়ি ভাড়ার জন্য আপনারা দিয়েছেন। আমি 1 মিনিটের মধ্যে আপনাদের টাকা আপনাদেরকে ফেরত দিয়ে দিচ্ছি, কারণ আমার ব্যর্থতা। তো এরপরেও যদি আপনারা মনে কষ্ট নেন, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা আশা করছি যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সুন্নিয়তের একজন নগণ্য খেদমতগার, সুন্নিয়তের ময়দানে খেদমত করছি। আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আলাপ টিভিকে এবং আমার পেজে যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ পাক সবাইকে হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।